রাধে রাধে আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ এসেছি একটা নেমন্তন্ন বাড়িতে, সেখানটা হচ্ছে কীর্তন হচ্ছিলো। তো ওখানটা কীর্তন হচ্ছিলো, একটুক্ষণ কীর্তন ওখানটায় বসে আসলাম একটু গ্রামটা ঘুরতে। দেখো এখানটায় হচ্ছে এই বটগাছটা দেখে মনে হচ্ছিল অনেক পুরনো একটা বটগাছ, আর বটগাছের নিচেই ছিল হচ্ছে একটা কালী মন্দির আর রাধা গোবিন্দ মন্দির। এখানটায় যেটা দেখতে পাচ্ছ যে কালার করা, এটা ছিল কালী মন্দির, আর ওখানটায় যেটা ইটের ওটা হচ্ছে রাধা গোবিন্দের মন্দির। দেখে মনে হচ্ছিল যেখানটায় হয়তো নাম কীর্তন হয়, জায়গাটা দেখে ওরকম মনে হচ্ছিল, আটচালার মতো করা ছিল। আর এখানটায় সূর্যটা অস্ত যাচ্ছে, তো খুব সুন্দর লাগছিল জায়গাটা। এটা হচ্ছে ব্রিজের নিচে ধান গাছগুলো। আমাদের দিকে না ধান গাছ খুব কম হয়, এদিকে দেখছি যে ধান গাছ, ধানের চাষটা হচ্ছে। আমাদের দিকে ধানের চাষ হয়, কিন্তু সেটা বর্ষাকালে, এই শীতের শীতের সময় যে ধানটা চাষ হয় সেটা কিন্তু না। আমরা যাব ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, ওই জঙ্গলটার ওখানে, ওই জঙ্গলটার ওখানটায় নাকি একটা মন্দির আছে, সেই কারণেই ওখানটায় যাব। এখানটায় দেখো বকগুলো, এগুলো বক না মাছরাঙা আমি ঠিক বুঝতে পারছিলাম না, হয়তো বা বক হয়। যাওয়ার সময় দেখছি এই উনুনটা, এই উনুনটা এখানটায় কেন আছে আমি বুঝলাম না। বাঁশবাগানের মধ্যে, আমরা কিন্তু বাঁশবাগানকে বাঁশের ঝাড়ও বলি, তোমরা কে কে বলো কমেন্ট করে একবার জানিও। তো দেখো এখানটা হচ্ছে আমি আর আমার একটা ভাস্তা যাচ্ছিলাম। আমরা গেছিলাম হচ্ছে এই ভাস্তাটার মামা বাড়িতে। এটা এটা হচ্ছে আমার ভাস্তা হয় না, এ কিন্তু আমার কাকা হয়, কিন্তু ও হচ্ছে আমার থেকে বয়সে ছোট, তাই জন্য আমি ওকে ভাস্তা বলি, ও আমাকে উল্টো পিসি বলে, আর আমি ওকে নাম ধরে ডাকি। তো মন্দিরের পাশেই ছিল এই সর্ষা ক্ষেতটা। দেখো এখানটায় আমি আস্তে আস্তে যাচ্ছি, কেন আমি দেখছিলাম ভিতরে কে আছে না আছে, যেহেতু জঙ্গলের ভিতরে মন্দিরটা। এই মন্দিরটা না খুব জাগ্রত একটা মন্দির। এই এখানটায় যাদের বাড়ি, মানে এই জায়গাটা হচ্ছে ভগিলতায়, তারা হয়তো জেনে থাকবে যে বুড়ি মায়ের থান বা বুড়ি মায়ের মন্দির বলে এটাকে সবাই জানে। এখানটায় হচ্ছে পয়লা বৈশাখের দিন মেলা হয়, পুজো হয়। এখানটায় শুধু বুড়িমার থান ঠিকই, কিন্তু এখানটায় অনেক ঠাকুর আছে, শিব ঠাকুর, মা শীতলা, কালী ঠাকুর, আরও অনেক ঠাকুর ছিল সেখানটায়। এটা না অনেক দিন, কয়দিন আগেকার ভিডিও, যখনকার ভিডিওটা হয়েছিল তখন না ভালোই ঠান্ডা ছিল, আর আমরা সন্ধ্যা সন্ধ্যা টাইমে গেছি, সোয়েটারও পরে যাওয়া হয় নাই, তো খুব ঠান্ডা লাগছিল। দেখো ওখানটায় অনেকে বসে আছে। তারপরে আমরা নেমে গেলাম হচ্ছে সর্ষা খেতে। এই মন্দিরের পাশেই ছিল সর্ষা ক্ষেত। আর এবার সর্ষা খেতে আমার কোনো ছবিই তোলা হয় নাই, ভিডিও করা হয় না। তো লাস্ট এই আজকেই আসলাম, কেন কি এরপরে আর সর্ষা থাকবেও না, শেষ হয়ে যাবে, এটা একদম শেষ মুহূর্তে। তো আমাদের ফটো টটো তোলা, আর পরে আমরা আবার বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি বলছি ওই নেমন্তন্ন বাড়িতে, বাড়িতে যেতে রাত হয়ে যাবে। এখানটায় সর্ষে ফুল লাগিয়েছি ছবি তোলার জন্য। বাড়ি এসেই দেখছি যে কীর্তন শেষ। এখানটায় হচ্ছে কীর্তন হচ্ছিল। আর কীর্তন শেষ হওয়ার পরে আমরা হচ্ছে খেতে বসে পড়লাম। এখানটায় ভাত ছিল, সবজি, ডাল, চাটনি, মিষ্টি, পায়েস। এখানটায় হচ্ছে ঠাকমা আর আমি। আজকে হচ্ছে অনেকদিন পর ঠাকমার সাথে এসেছি। ঠাকমা না বাইরে বেরোতেই পারে না, কারণ যেহেতু আমার ঠামার পাটা ভাঙ্গা, তার জন্য ঠামার কোথাও যাওয়া না। সেই যে পুজোর সময় ঘুরতে গেছিলো আর যাওয়া হয় না। আজ অনেকদিন পর ঠামার সাথে এসেছি। আর এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। যাওয়ার পথে দেখছি এই লাইটগুলো, এই লাইটগুলো হচ্ছে বর্ডারে, এটা একদম বর্ডার সাইডে যেখানটা আমরা গেছিলাম। আর বর্ডার সাইডের লাইটগুলো কিন্তু খুব ভালো লাগছিলো দেখতে রাতের বেলা। আমি আজকে ফার্স্ট টাইম দেখছি রাতের বেলা এরকম বর্ডার সাইডে, আমি কোনোদিনও আসিনি, হয়তো এসেছি অনেক ছোটোবেলায়, তা আমার মনে নেই। এই যে আমরা যাচ্ছি এখন। তো আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যারা ফেসবুক থেকে দেখে থাকো।